হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবার নিয়ে হাজির হলাম কিছু দুর্দান্ত kitchen tips নিয়ে, যেগুলো জানা থাকলে আপনাদের প্রত্যেকটি কাজ খুব সহজ হয়ে যাবে, নিজের জন্য টাইম বাঁচিয়ে অনেকটা সাশ্রয়ও করে নিতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজকের প্রথম টিপসটি আপনাদের প্রত্যেকেরই খুব কাজে আসবে আর তার সাথে সাথে খুব ভালোও লাগবে। তো আমাদের এখানে নিয়ে নিতে হবে একটা প্লাস্টিক বোতল। তো এরকম কোল্ড ড্রিঙ্কসের বোতল বা জলের বোতলও নিয়ে নিলে হবে। এবার কি করব, এই বোতল দিয়ে একটা অর্গানাইজার তৈরি করব, যেটা ফ্রিতে হয়ে যাবে আর দেখবেন আপনাদের কতটা পছন্দ হয়। তো এখানে কি করব দেখুন, বোতলের উপরের সাইডে চার মানে উপর দিয়ে চার আঙ্গুল ছেড়ে দেখবেন একটা বর্ডার মতো থাকে, তো সেই জায়গাটাকে না আমাদের কেটে নিতে হবে। আমি এখানে কাটারের সাহায্যে কাট, চাইলে আপনারা যে কোনো ছুরি গরম করেও কেটে নিতে পারেন। তবে বন্ধুরা, এই মুখটি কাটার সময় মনে রাখবেন পুরো মুখটা কেটে ফেললে হবে না, একটু লেগে থাকবে সেই মানে সেই মতো কাটতে হবে, ঠিক আছে? তো এখানে দেখে আপনারা বুঝতেই পাচ্ছেন আমার কাছে রয়েছে অনেকগুলো চুড়ি, আর এই চুড়িগুলো অর্গানাইজ করে রাখার জন্য এই বোতলের ইউজ আমরা নেব। বন্ধুরা, বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়িতে পরার জন্য আমরা বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ডিজাইনার চুড়ি অবশ্যই নিজের কালেকশানে রাখি। তো সেই চুড়িগুলো রাখার সমস্যা হয়, আর সবচেয়ে বড় সমস্যা হয়ে থাকে চুড়ির মধ্যে যে স্টোনগুলো লাগানো থাকে সেই স্টোনগুলোর কালার নষ্ট হয়ে যায় বা চুড়ির যে একটা গ্লেজ থাকে সেই গ্লেজটাও নষ্ট হয়ে যায়। তো সে যেখানে সেখানে না রেখে যদি এই বোতলের মধ্যে ভরে রাখতে পারেন তাহলে চুড়িগুলোকে রাখারও কোনো ঝামেলা থাকবে না, চুড়ি অর্গানাইজার কেনার প্রয়োজন পড়বে না। একটা বড় সাইজের বোতল নেবে, একটা বোতলের মধ্যে অনেকগুলো চুড়ি এঁটে যায়, আর যেহেতু বোতলের ভেতরে চুড়িগুলো ভরা থাকবে তাই চুড়ির গ্লেজ নষ্ট হওয়ার বা চুড়ির স্টোনের যেই গ্লেজগুলো থাকে বা স্টোনগুলো খুলে পড়ে যাওয়ার যে একটা ভয় থাকে সেই জিনিসটা আর হবে না। দেখুন, ফ্রিতেই কত সুন্দর একটা অর্গানাইজার তৈরি করে ফেলতে পারলাম। আশা করছি ভালো লাগবে আইডিয়াটা। তো চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। বন্ধুরা, শীতকালে অনেকেরই অনেক সময় দেখবেন হাতে ব্যথা হয়ে থাকে বা শিরায় শিরায় টান ধরে থাকে। তো শীতকালে কিন্তু এই সমস্যাটি বেশি হয়ে থাকে, আর যার ফলে অনেক সময় আমরা ব্যথার ওষুধ খেয়ে থাকি, আর ব্যথার ওষুধ খাওয়া মানেই আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকর। তো তার জন্য কি করতে হবে, এখানে নিয়ে নিতে হবে একটা ফয়েল পেপার। ফয়েল পেপারের একটা টুকরো কেটে নিন, কেটে নিয়ে এই ফয়েল পেপারটাকে হাতে বেঁধে নিন, মানে হাতে জড়িয়ে নিতে হবে ফয়েল পেপারটাকে। বন্ধুরা, ফয়েল পেপার ফয়েল পেপারের মধ্যে এমন কিছু প্রপার্টি রয়েছে যা কিনা ব্লাড সার্কুলেশন খুব ভালোভাবে অ্যাক্টিভেট করে তোলে, যার ফলে যে কোনো ধরনের ব্যথা বা শিরায় টান ধরার মতো সমস্যায় আমরা অনেকটাই আরাম পেয়ে থাকি। আর ফয়েল পেপার এইভাবে হাতে যদি জড়ানো হয় তাহলে দেখবেন অনেকটাই হাতটা না গরম হয়ে থাকবে, যার ফলে হাড়ের ভেতরে ঠান্ডা হাওয়া ঢুকতে পারবে না, সেই কারণেই কিন্তু ব্যথাটা কমে যাবে। তারপর সোয়েটার পরে রয়েছেন বা যদি উলের কুর্তি পরে রয়েছেন তো সেই স্লিপটাকে নামিয়ে নেবেন, এতে আরও দীর্ঘ সময় পর্যন্ত গরম থাকবে। তো যখন কাজকর্ম করে ফ্রি হয়ে যাবেন তখন এইভাবে এই ট্রিকটি করবেন, দেখবেন আপনাদের আর পেন কিলার খাওয়ার প্রয়োজন পড়বে না। একটা ফয়েল পেপারকে অনেকবার আপনারা ইউজ করতে পারবেন যতক্ষণ না পর্যন্ত নষ্ট হচ্ছে। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। এখানে আমি একটা পাত্রে নিয়েছি জল, আর সেই জলের মধ্যে দুটো তেজপাতাকে আমি কয়েক টুকরো করে জলের মধ্যে দিয়ে এই জলটিকে ভালো মতো করে ফুটিয়ে নিচ্ছি। মোটামুটি তিন থেকে চার মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নিতে হবে, যাতে তেজপাতার যে সুগন্ধটা থাকে জলের মধ্যে ভালোভাবে মিশে যায়, ঠিক আছে? এবার আপনারা হয়তো ভাবছেন এই জল দিয়ে কি করব। তো বন্ধুরা, শীতকালে প্রচুর শীত লাগার কারণে আমরা দু তিনটে করে গরম জামা কাপড়, সোয়েটার, জ্যাকেট পরে নিই, যার ফলে ঘাম হয়ে থাকে, আর ঘাম হলেই শরীর থেকে দুর্গন্ধ বেরায়। আবার দেখা যায় এমন এমন জায়গায় অনেক শীত পড়ে, যার ফলে প্রত্যেক দিন স্নান করা সম্ভব হয় না। বিশেষ করে আমরা বাচ্চাদের তো প্রত্যেক দিন স্নান করাই না, একদিন পর পর স্নান করাই। তো এই জলটা দিয়ে যদি স্নান করানো হয় তাহলে দেখবেন শরীরের দুর্গন্ধও দূর হয়ে যাবে, আর যদি ব্যাকটেরিয়া থাকে সেগুলোও ধ্বংস হয়ে যাবে। তাই শীতকালে গরম জলের সাথে এই জলটি একটু মিশিয়ে অবশ্যই স্নান করবেন, দেখবেন খুব উপকার পাবেন। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা, রান্নাবান্না করার সময় যখন আমরা গরম তেলের মধ্যে ফোড়ন দিই তখন দেখবেন সেই তেলের ছিটে চারিপাশে ছড়িয়ে পড়ে, এমনকি গ্যাস স্টোভ নোংরা হয়ে যায়, তেল চিটচিটে হয়ে যায়, তেলের ছিটে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে যায়, কড়াইটাও নোংরা হয়ে যায়। তো সেক্ষেত্রে বন্ধুরা কী করবেন, কড়াইয়ের মধ্যে যখনই আপনারা তেল দেবেন, তেল দেওয়ার সাথে সাথে অল্প একটু লবণ দিয়ে তেলের সাথে লবণটিকে মিশিয়ে দেবেন। মিশিয়ে দেওয়ার পরে যখন আপনারা যে কোনো ফোড়ন দিন না কেন কোনো অসুবিধা নেই। সবচেয়ে সমস্যা হয় যখন আমরা কাঁচা লঙ্কার ফোড়ন দিই, কতটা ছিটকায় কাঁচা লঙ্কা। তো এখানে দেখতেই পাচ্ছেন কাঁচা লঙ্কা কিন্তু একটুও ছিটকায়নি, আর যার ফলে আপনারা দেখতেই পাচ্ছেন কড়াইয়ের চারপাশটিও কিন্তু তেল চিটচিটে হয়নি বা গ্যাস স্টোভটিও কিন্তু তেল চিটচিটে হয়নি। আশা করছি আইডিয়াটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। তো বন্ধুরা, শীতকালে জল গরম করার জন্য আমরা ইমার্শন রডের ইউজ নিয়ে থাকি। অনেকেই কিন্তু অনেক বাড়িতে যাদের গিজার থাকে না তারা কিন্তু এই রড দিয়ে জল গরম করে থাকে। কিন্তু বন্ধুরা, এই রডটিকে না ঠিকঠাক মতো মানে আমরা অর্গানাইজ করে রাখতে পারি না, কারণ এই রডের মধ্যে দেখুন মোটা ধরনের তার রয়েছে, ছড়িয়ে ছিটিয়ে থাকে, দেখতে খুব খারাপ লাগে। তো এখানে আমি তার জন্য একটা আইডিয়া আপনাদের সাথে শেয়ার করছি, দেখুন খুবই ভালো লাগবে। তো প্রথমে আপনাদের এই তারটিকে গুটিয়ে নিতে হবে। তো আমি তারটিকে দেখুন এইভাবে ফোল্ড করে নিলাম। ফোল্ড করে নেওয়ার পরে তারটি যাতে ভালোভাবে ফিক্স থাকে, অর্গানাইজ থাকে, তার জন্য এখানে আমি একটা চুড়ি নিয়েছি, মেটালের চুড়ি নিয়েছি। চুড়িটাকে না আমি কাঁচি দিয়ে কেটে দিলাম। তো বন্ধুরা, অনেক সময় দেখবেন মেটালের চুড়ি যেগুলো আমরা পরি সেগুলো কালার নষ্ট হয়ে যায় বা নষ্ট হয়ে গেলে তখন কিন্তু আমরা ফেলে দিই। তো সেই নষ্ট হয়ে যাওয়া চুড়ি দিয়ে এইভাবে যদি তারটাকে আমরা গুছিয়ে রাখতে পারি তো কত সুন্দরভাবে দেখবেন অর্গানাইজ থাকবে, আর তার তার তারটা কিন্তু এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে যাবে না, এলোমেলো হবে না, খুব সুন্দর মতো অর্গানাইজ থাকবে। এবার দেখুন বন্ধুরা, শীতকাল চলে গেলে এই রডের আর কোনো ইউজ হয় না, তখন আমরা গুছিয়ে এই রডটাকে যে কোনো একটা জায়গায় রেখে দিই। এতে কি হয়, ধুলো মাটির নোংরা লেগে যায়, অনেক সময় দেখা যায় মাকড়সাতে জালও বুনে থাকে।
তো যার ফলে রডটি নোংরা হয়ে যায়। আবার সামনে বছর যখন আমরা বের করি তখন এই নোংরা রড কিন্তু আর ইউজ করতে ইচ্ছে করে না, অনেক সময় দেখবেন খারাপও হয়ে যায়, এলোমেলো হয়ে পড়ে থাকে যেখানে সেখানে। তো বন্ধুরা, একটা মোজার ভেতরে ভরে যদি এভাবে রাখতে পারেন তাহলে দেখবেন কোনো মতেই নোংরা হবে না, খুব সুন্দর মতো অর্গানাইজ থাকবে। আশা করছি এই আইডিয়াটিও আপনাদের দারুণ কাজে দেবে। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। তো বন্ধুরা, অনেক সময় দেখা যায় টমেটো সস বা এরকম অনেক রেসিপি রয়েছে যেই রেসিপিগুলোতে টমেটোর খোসা লাগে না, আর ছুরি দিয়ে বা বটি দিয়ে টমেটোর খোসা আমরা সহজে ছাড়াতে পারি না। তাই টমেটোর খোসা কিভাবে আমরা সহজ পদ্ধতিতে ছাড়াতে পারবো তারই একটি দারুণ আইডিয়া। এখানে নিয়ে নিন একটা কাঁটা চামচ, আর এই কাঁটা চামচের মধ্যে টমেটোটাকে লাগিয়ে নিন। তারপরে হালকা আঁচে টমেটোটাকে হালকা করে সেঁকে নিন, ঠিক আছে? হালকা করে যখনই আপনারা দেখবেন টমেটোটাকে সেঁকবেন তখন দেখবেন টমেটোর যে খোসা, সেই খোসাটাকে না এবার আমরা খুব সহজেই ছাড়িয়ে নিতে পারবো। হালকা একটু গরম হলেই টমেটোর খোসা আলগা হয়ে যায়, যার ফলে খুব সহজেই টমেটোর খোসা আমরা এবার থেকে ছাড়িয়ে নিতে পারবো, আর কোনো মতে কোনো রকম কোনো ঝামেলা হবে না। আশা করছি বন্ধুরা এই আইডিয়াটিও আপনাদের দারুণ কাজে দেবে, তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তারই সাথে সাথে চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। তো বন্ধুরা, এখানে আমাদের নিয়ে নিতে হবে এক গ্লাস গরুর দুধ। তো যে কোনো একটা পাত্রের মধ্যে এক গ্লাস গরুর দুধ ঢেলে দিন, আর তারই সাথে আপনাদের গ্যাসটাকে অন করতে হবে, কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে, ঠিক আছে? তারপরে আপনাদের নিয়ে নিতে হবে কাঁচা হলুদ। এখানে কিন্তু কাঁচা হলুদেরই ইউজ নিতে হবে। হলুদের খোসা ছাড়িয়েছি, হলুদের খোসা ছাড়িয়ে নেওয়ার পরে আমি এই হলুদটিকে গ্রেট করে দুধের মধ্যে মিশিয়ে দেবো, ঠিক আছে? তবে বন্ধুরা মনে রাখবেন, সবজিতে যে হলুদ আমরা খেয়ে থাকি সেই হলুদ নিলে হবে না, আপনাদের কাঁচা হলুদই নিতে হবে। তারপরে আমাদের নিয়ে নিতে হবে গোলমরিচ। এখানে তিন থেকে চারটা গোলমরিচ নিয়েছি আর আমি থেতো করে নিয়েছি। চাইলে আপনারা গোলমরিচ পাউডারও নিয়ে নিতে পারেন। তারপরে আমাদের হাফ চামচ মতো গাওয়া ঘি নিয়ে নিতে হবে। সবগুলো জিনিস দুধের সাথে আমি দেখুন এভাবে মিশিয়ে দিয়েছি। মিশিয়ে দেওয়ার পরে এবার আমাদের এই দুধটিকে খুব ভালো মতো করে ফুটিয়ে নিতে হবে, আর মোটামুটি ওই এক থেকে দু মিনিট মতো ফোটাতে হবে, তাহলেই বন্ধুরা রেডি হয়ে যাবে গোল্ডেন মিল্ক। হ্যাঁ বন্ধুরা, আপনারা গুগল করে দেখে নিতে পারেন এই গোল্ডেন মিল্কের যে কত উপকার। যদি আপনাদের হাঁটু ব্যথা, কোমর ব্যথা বা বাতের ব্যথার মতো সমস্যা রয়েছে, সেক্ষেত্রে এই দুধ খেলে খুব উপকার পাবেন। তার সাথে সাথে সর্দি কাশির মতো সমস্যা থেকেও আপনারা রেহাই পাবেন। আর এই দুধ বাচ্চা থেকে বড় প্রত্যেকেই খেতে পারে। প্রত্যেক দিন যদি অন্তত এক কাপ করেও যদি চা খাওয়ার মতো খেতে খেতে পারেন, তাহলে বন্ধুরা এই শীতকালে আপনারা খুব আরাম পাবেন, খুব আরামে থাকবেন। খুব উপকারী দুধ অবশ্যই তৈরি করে বাচ্চাদেরও দেবেন, নিজেও খাবেন। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে, তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।